প্রথম অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে আমি ফেসবুক না ইউটিউবে কাজ করব, কোথায় ইনকাম বেশি? তো আজকে ভিডিওতে আমি বলবো কোন প্ল্যাটফর্মে ইনকাম বেশি আর আপনার জন্য কোন প্ল্যাটফর্মে প্রথমে কাজ করা ভালো। তো আমি আছি মাসুদ, আপনার দিচ্ছেন টেক বাংলা টিউটোরিয়াল। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত হচ্ছে ফেসবুক এবং ইউটিউব দুটোই ইনকাম করা যায়, কিন্তু ফেসবুকে ইনকাম তাড়াতাড়ি হয়, ভিডিও ভাইরাল তাড়াতাড়ি হয় এবং ইনকামও তাড়াতাড়ি হয়। কিন্তু ইউটিউবে একটু সময় লাগে, ইনকাম একটু দেরিতে হয়, কিন্তু ইউটিউবে লাইফ টাইম ইনকাম করা যায়। ইউটিউবে ভিডিওগুলো বহুদিন যাবত ইউটিউবে চলে আর ইনকামও ভালো হয়। আর ফেসবুকে ইনকাম ভালো হয়, তাদের সফলতা পাওয়া যায়, কিন্তু লাইফ টাইম ভিডিওগুলো চলে না। আর আপনি নতুন হলে আপনি কোন প্ল্যাটফর্মে কাজ করেন, তো আপনারা আমার একটাই সাজেশন থাকে, আপনি যদি নতুন হয়ে থাকেন ফেসবুকে প্রথমে কাজ করবেন, কারণ ফেসবুকে সফলতা তাড়াতাড়ি পাওয়া যায় আর তাতে ইনকামও তাড়াতাড়ি পাওয়া যায়। আর আমরা চাইলে একসাথে আপনার দুইটা প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, এতে আপনার ইনকাম এবং সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি যদি একটু করে উপকৃত হয় তো ভিডিওটি লাইক Comment শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানে আল্লাহ।